এখানে আমার সমবয়সী যে সকল দাদা ভাই আছো তাদেরকে অনুরোধ করে বলছি অল্প বয়সে কেউ দাদা বিয়ে করো না আর বিয়ে যদি করে থাকো বাচ্চা নিও না মাইরি দাদা বাচ্চা নিলে আচ্চা করে প্রেম জমে না চাটে ਤੇ ਚੁੱਤੀ ਖੋਰੀ ਕਾਕੇ ਬਾਗਰ ਗਾ তো দেখ আমি ননর ঘুম পাড়াচ্ছি তোমার কি গতরে পোকা ধরেছে কি তুমি আমাকে ফরমাজ করো এত বড় সাহস তোমার তবে রে তুমি লাল প্রয়োজন করলে তাই করব নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছি নতুন নতুন পায়রাগুলো গুলো ঝটন বেঁধেছি আর আমাকে বিয়ে করতে তোমার কে বলেছে তুমি ছড়াই ছড়াই আমার সাথে ঝগড়া করছো বেশ করেছি আমি যদি বলি তুমি ঠিকতে পারবে আর বাদ পারবো ওইটাকে জুই সাথে ফুল খুকি ছোটরে ভালো যদি না লাগে বাপের বাড়ি ফটোর তুমি ফর্সা কি পড়ছ আর আমাদের নোনাটা কেন কালো ব্যাপারটা বুঝতে বাছ না না তুমি হট আমি হট মানে তুমি সবসময় গরম আমি সব সময় গরম ও তো পুরো কালো হয়ে গেছে একটা কথা আমি এখন পর্যন্ত কিছুতেই বুঝতে পারছি না বিয়ের আগে তুমি আমাকে কতবার আলেবে বলতে আর বিয়ের পরে তোমার কি হয়েছে তুমি মোটেই বল না ও নোনো কেন বলি না বল তো কেন কারণ নির্বাচন শেষ প্রচারও শেষ বছর না হলে মেয়েদের ভোটার কার্ড হয় না আর 21 বছর না হলে কেন গবি হয় না ও নুনু এই জিনিসটা তোমার মত মেন মাথায় ঢুকবে না কেন কারণ দেশ চালানোর তো বউ চালানো তো অনেক কঠিন ওই জন্য তো 18 বছর হলে ভোটার হয় আর 21 বছর হলে তার বিয়ে হয় বউ কাকে বলা হয় বউ কাকে বলা হয় একটা মেয়ে তার বাবা মাকে ছেড়ে একটা বাঁধানো সংসারে এসে আবার সেই সংসারটাকে বিচ্ছিন্ন করে করে দিয়ে আবার সেই সংসারের জন্য মন্দিরে মন্দিরে তাকে বউ বলে দাদা এই হচ্ছে আমার বউ যখন দুজনে একে অপরে ভালোবাসা করতাম তখন কত কিনা পালন করা হতো এই যেমন ধরো ওই ডে থাই নেইডে ডে কিস ডে আর বিয়ের পর দিন তো বলে থালা দে ঘটি দে বাটি দে বলি আমার একটু বাঁচতে দে বাঁচতে

একটু কল ঘরে এসো ও বাবা আমি মনে করি নতুন নতুন কোন একটা অপরাধ পাবো গিয়ে দেখি দাদা এক বালতি জলে এক কানি কাপড় ভিজে রেখে আমার বলতে তুমি এগুলো কেচে রাখো আমি সিরিয়ালটা দেখে কেন সেদিনে পথে তোমার আমি কোন কথাটা শুনিনি কেন আমি তোমাকে বলিনি যে দেখো বিয়ে করেছো ভালো হয়েছে এখন আমার কম বয়স বাচ্চা ঠিক হবে না তুমি আমার কোনো কথা শুনেছ তা বাচ্চা মানুষ করা কি আমার কাজ আমার আমার নাম নাম আর কি বলছিলাম কি সেই আঁতুর ঘর নননে পড়ে আছি দিন হলো বাজারে যাইনি আর তোমার টেবিলেট টাকাটা শেষ তোমার কেবিলে টাকাটা মেরে দিই আর বাজার থেকে এক কাপ চা খেয়ে আছি যে যে সেই সেই কাজ কাজ করো করো যাও আমি যাচ্ছি কেবিলের টাকা মারতে তুমি যে কাজে লোক সেই কাজ করো হ্যালো বোন তুই আয় আমি যাচ্ছি হ্যাঁ বোন তাড়াতাড়ি আয় ও চাননি আবার কি হলো অনেক দিন ধরে ভাবছিলাম তুমি একটা কথা বলবো যদি অনুমতি দাও তাহলে আমি পেশ করতে পারি অনুমতি দিলাম বলছিলাম কি ননো দিনের পর দিন বড় হয়ে যাচ্ছে আমার কাজকামও বন্ধ যাচ্ছে আর দুদিন পরে সংসারে টানাটানি পড়ে যাবে তার ননোর জন্য একটা আমাশি লাগলে হয় না দিদি এই বাড়িতে আমি এক সময় কাজ করতাম আর আমার ওই গতর খেক আমাকে পটিয়ে বিয়ে করে আর এখন বলে একটা আয়া মাসি রাখলে হয় না তোমার নেচার আমার ভালোভাবে জানা আছে তুমি কিরম ধরনের যন্ত্র যেই কাজ করো সেই কাজ করো বোন তুই আয় আমি যাচ্ছি হ্যাঁ বোন তাড়াতাড়ি আয় তুই আমি যাচ্ছি তুই একবার হ্যাঁ বলতে পারতি রে তোর হাড়ে আমি হলদি বেটে দিই আ না কিছু বললে না না তুমি তাড়াতাড়ি ফিরবে না হলে টিভিটা আবার কষ্ট পাবে দাদা আগেকার মায়েরা যখন বাচ্চা মানুষ করত কি বলতো খোকা ঘুমানো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে আর এখনকার মায়েরা কি বলে খোকা ঘুমানো বাঁচা গেল সিরিয়াল দেখবো বসাল বসাল মাইরি দাদা শুধু ভালোবাসা ওর বিয়ে করছে বলে ওর গায়ে হাত দিই না যদি দেখা কর বিয়ে করতাম ওর এক কা চড়া আয় আয় মা নামাজ সালামা মা নামাজ সালামা ছাড়া যেন মন্দিরের ঘন্টা পেয়েছে যে পাত্রে পেয়েছে চলে যাচ্ছে তুই তো জানি তুই আমার আমি তোর মারবো কেন আর তোর এই অবস্থাটা কি করে হলো পারো শালা মিলে মাটিকে ফেলে কি বলতি ভাই ইচ্ছা মতো বন্ধ কর কি হচ্ছে খুলে বল দাদা আমি তাহলে বাসে উঠছি হ্যাঁ আমি কন্ট্রাক্টরকে বললাম দাদা আমাকে টিকিট দাও আচ্ছা শালা কি কর জানি কি করছিস কানে কলম ছিল লিখে ছেড়ে দিয়েছো এই প্রতিবাদ করছিস বলে বাস শুধু লোকার কন্ট্রাক্টর মেরে ধুনে দিয়েছে এই দাদা রে মেরে হয় চুনের বস্তায় মুখ চেপে ধরেছে তাই এম মূর্খ তুই জানি না কলকাতা বেসরকারি বাসে একটু লেখা কি হয় তুই আমার কাছে কিসের জন্য এসেছিস সেইটা খুলে বল এরা তো শালি হ্যাঁ মানে আমার বউ হ্যাঁ আমরা তো দুজন ভাই ভাই ভাইরা ভাই। তুই বউ না? রাত দিন করে শুধু ভিগো ভিডিও করতেছে। ভালো জিনিস। তোর বউ দিশাশমা সিরিয়ালের পরে আছে আর তোর বউ ভিগো ভিডিও করতেছে। চاليه যা। সংসারে কাজ কর্ম কিচ্ছু করে না। আচ্ছা আমি কাজে দেশে রান্না করে দিলে সে তারপরে দুমুটও গেলে ভালো জিনিস। আমি সারসমায় ননোর ফিডার কো দুধ খায় আর তুই তোর বউয়ে রান্না করে খাওয়াস। চاليه যা। যদি যারা প্রতিবাদ করছি আমার দিকে শুধু ঝেঁটা বাগাবে তাই মূর্খ তুই দুই একদিন ঝেঁটা লুইকে রাখতে পারি না জানিস না আমি একটু পাঁচ টাকা মাছ খেতে একটু বেশি ভালোবাসি আমি তাহলে বাজার থেকে একটা বড় ধরে পাঁচ টাকা মাছ কিনেছি আমি ও সায়নি সায়নি একটু একটু ধনে দে কাঁচা টমেটো দে মাকা মাকা করে লাগাবে ভালো কি করে কি করছি আরে কোলা ছিল কোলা দে জিরে বাটা করতেছে ওই রাগে মেরেছি একশো ঠিক করেছি ভাই আমি সবসময় ভাবি তোর বৌদির একা দেবো আর তুই দেবো ওইটা তো ভুল করেছি রেন ভাই তোর কাছে ফোন করে বলে ভাত ভাত খাবো নি আর তোমার সঙ্গে থাকবো আমি তোমার ঠিক ওই তোমার সঙ্গে আমার দাদা আমি তোর ভাই দাদা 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 আমি আর বোর থাকতে পারবো না তুই আমার সঙ্গে কোটা সাক্ষী দিবি চ হ্যাঁ হ্যাঁ তোমার সঙ্গে মেয়েকে এসে আমি সাক্ষী দিতে যাই আর দুজন মিলে একসাথে জেলে ঢুকে দা বলিসো তোর বউ কোনো ঘরে কাজ করে না তুই খেটে খেটেছে রান্না করে খাওয়াস রাগের মাথায় মেরেছিস কার কার ফোন করে বলেছে তোর ডিভোর্স দেবে আচ্ছা ভাই তুই দেখ তো আমার টিভির কেবিলটা আছে কিনা না মোনায়ে ছবি আছে সাউন্ড ওই বাড়া দেখি ইয়ে ভাই

ভিকু রাজা নিপেন বাবু সোজা কথা কঠিন করে বলে তারপর একটা বল পুটি পাটি আচ্ছা পুটি পাটি মানে এখন বুঝে নিতে হবে ডবল পাঁচ তারপর একটা বল ছুটি ছাটি এ তুই ছুটে ছুটে আমার মারবি না রে দা ছয় আর সাত আচ্ছা তারপর একটা বল ঘটি বাটি ভাই এই ব্যাপারটা আমি বুঝতে পারলাম সহজ এবার বুঝতে পারলি না ঘটি গোল বাটি গোল হোয়াটসঅ্যাপ ডাবল

যা বলছি বলছিস দুবার আর এই কথাটা বলবি না কেন কি হয়েছে একদিন তোর বৌদিকে নিয়ে শ্বশুর মশাই কা ফোন করেছিলাম আচ্ছা শ্বশুর মশাই আমার কি বলেছে জানিস কি বলেছে তুমি যদি না এক পিজ বাঁশ সামলাতে পারো ওই বাঁশের ঝাড়টা আমার ঘরে আছে তাহলে আমার কি রকম লাগতেছে বল তুই কি বললি ভাইরে আমি আর কিছু বলিনি টুক করে ফোনটা কেটে দিছি দাদা ছেলেরা তো বিয়ের আগে বিন্দা হ্যাঁ বিয়ের পরে কি বললে কেন বিয়ের পরে বলে দাস যাদের বিয়ে করে পৌঁ চলে গেছে রে ভাই যাদের বিয়ে করে বৌ চলে গেছে তারা তো উড়ানের বোতলে দেবদা তোর এই ভাইটা কি উড়ানের দেবদা শোনা আরে ভাই তুই শুধু আমার কথা মতন চলবি ননর দিকে একটু খেয়াল আইবি আমি শুধু ননদ নেই একটা স্যালাড কিনব আর জায়গা মতন চলে যাবো বলে যাবো বলে তুই আমার একা ছুঁয়ে দিয়ে চলে যাচ্ছে আমার পৌঁ চলে গেছে আমি পাগলা কুকুরের মতো ভর্তি আমি কার কার পাই আমি চার দিন দাঁত মাজ তবে হ্যাঁ দাদার কথা মতো চলবো আর বইকে উচিত শিক্ষা দেব বিদ্যা থেকে বুদ্ধি বলো আজ তার প্রমাণ দেবো

নানা দিদিরা তোমরাই বলো সাহসটা হলো কি করে আমার মতো ঘরে এত রূপসী বউ থাকতে ও করলো বিয়ে হ্যাঁ বোন তোর জন্য আমি কোটে গিয়ে কাগজপত্র সব রেডি করে উকিল ঠিক করলাম আর তুই আমার না বলে এখানে চলে এলি আরে দিদি সর্বনাশ হয়ে গেছে কি আরে যাই আমাকে ফোন করে বলল আমাদের সেই জুমরা রড নাকি আবার বিয়ে করেছে কি হয়েছে কত ঠিক আবার বিয়ে করেছে আবার বিয়ে করেছে বউ না চলে এসেছে আরে ওই তো ঘরের মধ্যে রাজনীলা করছে চল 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 দুজনে মিলে চুলের মুটি ধরে আমি দাঁড়িয়ে ময়লা সুবিধা নিয়ে চল চল আমার তবলা ঢেকা অমৃত মারছে চাটি সংসার ভাঙি তুমি দেখি অনেক সংসার তোর ছো মাটি অমৃত তবলা ঠেকা অমৃত

কোকিলি সাজেছি জামাই বাবু আমি দেখব কাকের বাসা কোকিল তুমি কত ডিম পাতে পারো ডাককো সায়নি আমি না জেনে না বুঝে কোনোদিন পচা খালে ঢিল মারি না আরে তুমি জানোটা কি ওই তো ভাই বললো তুমি ভাই সাথে ঝগড়া করে corte ডিভয় দিতে গেছিলে আরে ডিভোর্স দেব না কি করব তোমার ভাইয়ের জন্য আমি একটু ভাইরাল হতে পাচ্ছি না আচ্ছা শায়নি তো চ্যানেলের নাম কি রে চ্যানে ডিজে শায়নি আচ্ছা ভিউ কত রে 9400 মানে এখন মনিটার পাইনি পাইনি ঠিক আছে তো ফোনটা মারকা দে আজকে তোর আমি ক্যামেরা করে দেব দেখবি রাতারাতি তুই মনিটার পেয়ে যাবি তাহলে 1 2 3 হাতটা ধরে নি তবে গেলাম যাই না না জ্বালা দিয়ে দূরে যাই লোকে আমার চিনতে পারবে এই এই পর্যন্ত তোর ফোনে যা তুলেছি তো চ্যানেলে কেনে ঢুকে গেলো আচ্ছা ধরে না ভাবি না না আর গেলে না কোন দিন বাজে না দুটো জীবন কি হচ্ছে ভাই তোদের ভালোবাসা আনার কলির ভালোবাসা সমানে আমি ওর এত ভালোবাসি বুকে নাম লিখে রেখেছি লোক কলে তোমার বোন যার তার চুমা দেয় জামাইবাবু কমলালেব একটা ক্যামেরা করতে বলে চিড়দার সাপের মধ্যে তো গন্ডি কাটছো আর তুমি দেখছো আমি রং নম্বরে হ্যালো আই করেছি ওই তো ভাই বলো তুমি ভিকো ভিডিও করো মেসেঞ্জারে নতুন নতুন ছেলেদের সাথে আলাপ করো আর ফাঁপ পেলে হ্যালো मिস্টার হাই তোমার ভাই আমান সরি পুরান বাবা কি করেছে শাড়ি দোকানে দেনা না এইটা পড়লা তোর মারবো দোকানে নাজবি নিজের উঠোনে এখানে আমরা চারজনে গন্ডগোল করছি বাবা টাকা না আছে তা ও কি এমনি বলতে ও তো গার আগে বলছে তোমার জিনিসপত্র কে ছাড়ে আরে ও দেবে নাকি তুমি দেবে নাকি ও বলবে কে বলবে তুমি বলবে কে চোখুইতে কে পার হ্যালো কলে তোমার বোন আমার বউ যদি বসে যায় দেব গলায় দড়ি এক চড়ে তোর আমি ফেলবো খোলে বই আচ্ছা যাই বাবু ওই বড়িটি না ফেলে হালকা করে বিচুরি পাতা ঘষে দাও এ তুই তো পুরি মানুষ ও যদি একটা করে তুই 10টা করে দেইকে দিবি আমার বউ যদি দি বসে যায় দেব গলায় দড়ি এক চড়ে তোর আমি ফেলবো খোলে বই তুই ঠিক বলছিস ভাই রমণীর গুণে সংসার কিন্তু এরা কি সংসার রমণী এরা তো সংসার হচ্ছে লাগি । আচ্ছা যাই বাবু আমি অনেকক্ষণ দেখছি তুমি তোমার ভাইয়ের ছapai গেছো আর তুমি কি জানো তোমার ভাই আমার মেরে নতুন ম্যাগী ब्लाউজ ছিঁড়ে دیتا এইটা ছানি আমার ভাই বলে তোর ওই ম্যাগির বেলাউজ ছিঁড়ে দিছি আমি যদি ভাইয়ের জায়গা থাকতাম তোর কি করতাম জানিস করতে থাকি তোর ওই ম্যাগির বেলাউজ মাঝখানে ছিঁড়ে দিই দাদারে ও যদি আমার দিবয়ের সুখে থাকতে চায় তবে তাই থাক হ্যাঁ রে হনুমান আমি তো দিবয়

আমি দুধে মিশে গেলো আটি এখন গোড়া খেলো কেন বলো তো কেন ওদের মনে কোনো লোভ নেই কোনো লালসা নেই কোনো অহংকার নেই আছে শুধু অপ্রান্ত ভালোবাসা নিজের সংসারটা তো শেষ করেছ আবার কোনো সংসারটা শেষ করার চিন্তা ভাবনা করছ তোমাকে আমি করে বিয়ে করেছিলাম একটা নারী কাজে হচ্ছে স্বামী সন্তান হচ্ছে স্বর্গের দেবতা সেই স্বর্গকে তুমি নরকে পরিণত করেছ তুমি করছো আমাকে ব্যবহার তুমি করছো আমার সাথে প্রতারণা তাই আজ থেকে আমার সন্তানকে আমি আমার মনের মতন করে মানুষ করবো তোমাকে কোনোদিন ওকে পশ্চ করতে দেবো না মানুষ তো স্বামী তুমি তো আমার স্বামী আমার স্বামী পারো না তুমি পারো না তোমার মনের মতন করে আমাকে সাজিয়ে নিতে রঞ্জ ভার চলেছে চলেছে রাঙ্গে ভার চলেছে